নমস্কার, Roy village farm থেকে আপনাদের স্বাগতম। আমি হাঁস, মুরগি, কবুতর এর পাশাপাশি একটা ছোট গরুর ফার্ম দিছি। এই যে আমার গরুগুলা দেখেন, এই যে এ একটা বাচ্চা, এটার বয়স 5 মাস। তারপরে এই আরেকটা গরুর বাচ্চা, এই বাচ্চাটার বয়স 12 মাস। তারপরে এই আরেকটা গরু, এটা বর্তমানে 2 লিটার দুধ দিচ্ছে। প্রথম যে বাচ্চাটা দেখাইছি ওই বাচ্চাটা এই গরুটার। এই গরুটা যখন বাচ্চা দিছে তখন এর 8 লিটার দুধ হয়েছে। এখন এ 5 মাসের প্রেগনেন্ট। আর এর যে মা, যে আমাদের যে প্রথম যে গাভীটা, এইটা হচ্ছে সেইটা। এই গরুটা আজকালের ভিতর বাচ্চা দেবে। এআই কর্মীর হিসাব মতে আজকে এর বাচ্চা দেওয়ার সময়, কিন্তু মনে হচ্ছে আরও 2-1 দিন সময় নেবে। আর।